স্বাধীনতাকামী অঞ্চল। তামিলরা 1976 সালে শ্রীলঙ্কার উত্তর ও পূর্বাংশ নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য শ্রীলঙ্কার সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করে। তামিল বিচ্ছিন্নতাবাদী সংগঠনের নাম এলটিটিই। জাফানা শ্রীলঙ্কার উত্তরাঞ্চলীয় প্রদেশে তামিল অধ্যুষিত একটি উপদ্বীপ। এলিফ্যান্ট পাসকে জাফানা উপদ্বীপের প্রবেশদ্বার বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গেরিলা গোষ্ঠী রয়েছে। আসাম অঞ্চলের গেরিলা সন্ত্রাসবাদী দল উলফা। আবু সাইফ গেরিলা গোষ্ঠীর ফিলিপাইনে তৎপরতা রয়েছে। 1948 সালে মিয়ানমারের কারেন প্রদেশের স্বাধীনতার জন্য বিদ্রোহ করেন কারেন বিদ্রোহীরা। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ বৌগেনভিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় বুগেনভিল দখলে নেয় অস্ট্রেলিয়া। উল্লেখ্য, নবীন রাষ্ট্র পাপুয়া নিউগিনি স্বাধীনতার আগে অস্ট্রেলিয়ার অধীনে ছিল। প্রশ্ন উত্তর 1। উলফা কোন অঞ্চলের সন্ত্রাসবাদী দল? 2। এলটিটিই গেরিলারা কোন দেশের? 3। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? 4। আবু সাইফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? 5। জাফানা দ্বীপ কোথায় অবস্থিত? কাতালোনিয়া স্পেনের উত্তর পূর্বাঞ্চলীয় একটি স্বশাসিত অঞ্চল। বর্তমানে অঞ্চলটি স্পেনের কাছ থেকে স্বাধীনতা দাবি করেছে। কুর্দিস্তান ওয়ার্কস পার্টি বা পিকেকে একটি সামরিক সংস্থা। কুর্দিস্তান বলতে তুরস্ক, ইরান, ইরাক ও সিরিয়ার কুর্দি অধ্যুষিত অঞ্চলকে বোঝায়। উত্তর ইরাকের কুর্দি অধ্যুষিত এলাকায় নেটো ঘোষিত নো ফ্লাই জোন অবস্থিত। ভারতের ত্রিপুরা রাজ্যের একটি গেরিলা সংগঠন এনএলএফটি। প্রশ্ন উত্তর 1। নো ফ্লাই জোন কোথায় অবস্থিত? 2। কাতালোনিয়া কোন দেশে অবস্থিত? 3। পিকেকে কি? 4। স্পেনের কোন অঞ্চল স্বাধীনতার জন্য বর্তমানে আন্দোলন করছে?
5. ভারতের ত্রিপুরা রাজ্যের গেরিলা সংগঠন কোনটি?